হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডে ষোলোর মাল খোলা হচ্ছে। এটা হচ্ছে বালিডাঙ্গা খোলা হচ্ছে মালটা। এই সবে রোড শো করে ফিরলো, রোড শো কম্পিটিশন করে ফিরলো। এখন বাজে হচ্ছে পাঁচটা, গিয়েই মালটা বাঁধা হবে। দেখো মাল খোলা হচ্ছে। ক্ষেপা সাউন্ডে চার নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে বালিডাঙ্গা থেকে। এটা যাচ্ছে কোলসরা জৌগ্রামের পাশে। কালকে বারোটা দিকে রোড শো আছে। আর আমার গলাটা খুব খারাপ, কারণ বলছি আমার আজকে নিয়ে চার রাত্রি জাগা হয়ে গেল, কন্টিনিউ ফিল্ড চলছে। দেখো বন্ধুরা, কোলসরা চলে এসেছি। মাল খালি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে মাল বেঁধেই রোড শো বেরোবে। লেট হয়ে গেছে প্রচন্ড, প্রায় নটা বেজে গেল মালটা আসতে। খেপা সাউন্ডের চার নম্বর ফিল্ড ষোলো মালটা। এরপরে এক দুটো ফিল্ড ছিল, সেটা পরীক্ষার কারণে স্টপ করে দেওয়া হয়েছে। বাটার মধ্যে কমপ্লিট দিতে হবে, বুঝতেই পারছো, খুব ফাস্ট।
সেটা যাও।
শুক্রবার দেখা করবে।
হুম, মাল ছবানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর গলা কন্ডিশন খুব খারাপ, তাই কথা কম বলছি। আর এদিকে প্রায় ওয়ারিং টোটাল কমপ্লিট। সামনে নামটা লেখা হয় নাই, ফিল কটা শেষ হলে নামটা লেখাবো। পেছনটা দেখাচ্ছি কেমন লাগছে বলো। দেখো খুব ফাস্ট মাল বাঁধা হচ্ছে, মানে বারোটার মধ্যে কমপ্লিট দিতেই হবে যে কোনো প্রকারে। এখন প্রায় দশটা বেজে গেছে, বেশি বাজে না, নটা কুড়ি। শুধু তো মাইকের ছবি দেখায়, আজকে ঠাকুরের ছবিটা ভিডিওটা দেখেছি। দেখো তো দেখো ফার্স্ট মাল বাঁধা হচ্ছে তাড়াতাড়ি। এখানে বলে দিই, এখানে দুটো ষোলো একটা তিরিশ আছে। চলো মাল বাজার ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই, দেখতে থাকো, এর মধ্যেই থাকবে।